শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়াহ্ন সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভয়াল একুশে আগস্ট আজ। সাজাপ্রাপ্ত আসামিদের খালাস দিয়েছে আদালত। দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধন বলছে, নির্বাচনে জিতবে না বুঝতে পেরে এনসিপিকে সাথে নিয়ে বাংলাদেশকে ডানপন্থার দিকে নিতে চায় জামায়াত। জুলাই আন্দোলনে জেল পালানোর সাত শতাধিক আসামি এখনও ধরা ছোঁয়ার বাইরে। The print বলছে, জিম, আড্ডা আর হেয়ার ট্রান্সপ্লান্ট, এভাবে সময় কাটাচ্ছেন কলকাতায় নির্বাসিত আওয়ামী লীগ নেতারা। পাঠ্যপুস্তকে শেখ হাসিনার নাম উঠেছে গণহত্যাকারী হিসেবে। এবারে বিস্তারিত। আজ একুশে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে ভয়াবহ গ্রেনেড হামলার একুশতম বার্ষিকী। দুই হাজার চার সালের এই দিনে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে এই গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী। ঘটনার চোদ্দ বছর পর বিচারিক আদালত এ সংক্রান্ত মামলার রায় দেন। গত বছর হাইকোর্ট ওই রায় বাতিল করে দেন। আসামিদের খালাস দিয়ে হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের উপর শুনানি চলছে। এ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদের শেষ অংশে। গত বছরের আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে জামায়াতে ইসলামী প্রবলভাবে তাদের প্রভাব বৃদ্ধি করেছে। সরকার পতনের সুযোগ নিয়ে প্রায় গুপ্ত রাজনৈতিক দলের মতো আচরণ করা জামায়াত বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নেতৃত্বস্থানীয় পদ দখল করে নিয়েছে। এক নিবন্ধে এসব কথা বলেছেন কূটনীতিক বিষয়ক আন্তর্জাতিক গণমাধ্যম the diplomat. ডিপ্লোম্যাটের মতে, নানান ইস্যুতে দীর্ঘদিনের মিত্র বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে জামায়াতের। এই সুযোগে তারা সদ্য ঘোষিত রাজনৈতিক দল এনসিপির ঘনিষ্ঠ হয়ে গেছে। বিএনপির বাইরে গিয়ে তারা অধ্যাপক ইউনূসের নানামুখ রাজনৈতিক সংস্কার কর্মসূচিকে নিজেদের পক্ষে নেয়ার চেষ্টা করছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অনলাইন অ্যাক্টিভিটিসদের শক্ত অবস্থানে আছে জামায়াত। এসব অ্যাক্টিভিটিস দীর্ঘদিনের নিজের পরিচয় গোপন করে নিজেদের প্রতিষ্ঠিত করে গেছেন। জামায়াতের কিছুটা ক্ষমতায়নের পর তারা নিজেদের আদি রূপে ফিরে এসেছেন। ডিপ্লোম্যাট মনে করে, জামায়াত নিজেও জানে তারা কখনোই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যেতে সক্ষম নয়। তাই বাংলাদেশের রাজনীতিতে নিজের প্রভাব বাড়িয়ে রাখতে চায় জামায়াত। বাংলাদেশকে ডানপন্থায় নিতে হবে, এই মৌলিক উদ্দেশ্যেই তারা এনসিপির সঙ্গে হাত মিলিয়েছে।
গত বছর জুলাই আগস্ট আন্দোলনের শেষ দিকে দেশের বিভিন্ন কারাগারে সংঘটিত হামলায় প্রাণ হারান ষোলো জন বন্দী। সে সময়ে একযোগে পাঁচটি কারাগার থেকে পালিয়ে যান দুই হাজারেরও বেশি আসামি। ঘটনার এক বছর পেরিয়ে গেলেও এখনও গ্রেফতার হয়নি সাতশো চব্বিশ জন। এদের মধ্যে আছেন বহুল আলোচিত বিডিআর বিদ্রোহ মামলার আসামি, বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলার আসামি, জঙ্গি মামলার দণ্ডপ্রাপ্ত ও সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আটক হওয়া অনেক গুরুত্বপূর্ণ আসামি। কারাসূত্র জানায়, ওই সময় নরসিংদী, শেরপুর, সাতক্ষীরা, কুষ্টিয়া ও কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মোট দুই হাজার দুইশো চুয়াল্লিশ জন বন্দী পালিয়ে যায়। তাদের মধ্যে কেউ কেউ স্বেচ্ছায় ফেরত এলেও অধিকাংশ এখনও ধরাছোঁয়ার বাইরে। পুলিশ গত এক বছরে তিনশো তেষট্টি জনকে পুনরায় গ্রেফতার করেছে। স্বেচ্ছায় ফিরেছে একশো ষাট জন, কিন্তু এখনও পলাতক রয়েছে সাতশো চব্বিশ জন। এছাড়া এ হামলার সময় নরসিংদী ও শেরপুর কারাগার থেকে লুট হয় চুরানব্বইটি আগ্নেয়াস্ত্র ও নয় হাজার একশো নব্বই রাউন্ড গুলি। উদ্ধার হয়েছে পঁয়ষট্টিটি অস্ত্র ও এক হাজার সাতশো বারো রাউন্ড গুলি। কিন্তু এখনও খোঁজ মেলেনি উনত্রিশটি অস্ত্র ও সাত হাজার চারশো আটাত্তর রাউন্ড গুলির। আওয়ামী লীগের ভারতে থাকা সব রাজনৈতিক কার্যালয় বন্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে ভুল বলে উল্লেখ করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই দাবি করা হয়েছে। বিবৃতিতে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতের আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। তাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া প্রেস বিবৃতি ভুল। জয়সওয়াল আরও বলেছেন, জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা পুনর্ব্যক্ত করছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে ফোনে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত দাবি করেন, হাসিনা চলে যাওয়ার পর থেকে বাংলাদেশ অতল গহ্বরে নিমজ্জিত। তার নিত্যদিনের কাজ হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি পরিকল্পনা করা এবং আওয়ামী লীগের মাঠকর্মী এবং নির্বাসিত সিনিয়র নেতাদের সাথে প্রতিদিন যোগাযোগ রাখা। যারা ভারতে আছেন তারা বেশিরভাগই কলকাতার নিউ টাউনে অবস্থান করছেন। ভাড়ার জন্য সাশ্রয়ী মূল্যের অ্যাপার্টমেন্টের সহজলভ্যতা, শপিং মল, ফিটনেস সেন্টার এবং এয়ারপোর্টের কাছাকাছি থাকার কারণে নিউ টাউন তাদের জন্য আদর্শ আবাসিক স্থান হয়ে উঠেছে।
তাদের মধ্যে রয়েছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও, যাকে গত অক্টোবরে এই এলাকায় দেখা যায়। নিউ টাউনে বসবাসকারী আওয়ামী লীগের একজন সাবেক সাংসদ দ্য প্রিন্টকে বলেন, তিনি নিয়মিত আসাদুজ্জামানের সাথে দেখা করেন। তার মতে, বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই এলাকায় একটি বিশাল অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন। কক্সবাজার থেকে নির্বাচিত সাবেক এক এমপি বলেন, নিউ টাউনে আমরা এক জায়গায় ভাড়া নিয়েছি, যেখানে আমরা সবাই মিলিত হই। কলকাতায় প্রায় তেরোশো জন দলীয় নেতা আছেন। আমরা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসার ঘরে মিলিত হতে পারি না, কিন্তু এটাকে অফিস বললে অতিরঞ্জিত বলা হবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে নিউ টাউনের একটি টু বিএইচকে অ্যাপার্টমেন্টে একা বসবাসকারী আরেক সাংসদ অবসর সময়টা কাজে লাগিয়ে নিজের চুলের প্রতিস্থাপন করেছেন। তিনি বলেন, এই কঠিন সময়ে নতুন চুল গজানো ভালো লাগার মতো একটি বিষয়। গাজার প্রধান শহর গাজা সিটি পুরোপুরি দখল ও নিয়ন্ত্রণ নেয়ার লক্ষ্যে পরিকল্পিত সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। দেশটি জানিয়েছে, তারা গাজা সিটিতে প্রাথমিক অভিযান ও হামলার প্রথম পর্ব শুরু করেছে। বুধবার এই অভিযান শুরুর আগে রিজার্ভে থাকা সেনাদের মধ্যে প্রায় ষাট হাজার জনকে ডেকে পাঠায় ইসরায়েলি সামরিক বাহিনী। একই সময় দেশটির সরকার প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধ বন্ধ রাখতে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব বিবেচনা করে দেখছে বলে রয়টার্স জানিয়েছে। আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইতে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। একই সঙ্গে পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে গত চারটি বিতর্কিত সংসদ নির্বাচনের ইতিবৃত্ত। উচ্চ মাধ্যমিক স্তরের পৌরনীতি ও সুশাসন বইয়ের দ্বিতীয় পত্রে দুই হাজার আট সালের সেনা সমর্থিত পাতানো নির্বাচন, দুই হাজার চোদ্দ সালের ভোটের আগে একশো চুয়ান্ন আসনে বিজয়ী প্রার্থীদের বিনা ভোটে নির্বাচন, দুই হাজার আঠারো সালের দিনের ভোট রাতে বাক্স ভর্তি করা এবং দুই হাজার চব্বিশ সালে সারা দেশে ডামি নির্বাচনের ইতিবৃত্ত পাণ্ডুলিপিতে যুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণও সংক্ষিপ্ত আকারে পাঠ্য বইয়ে থাকছে। এই ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয়ক কমিটি এনসিসি। তবে পূর্ণাঙ্গ নয়, সংক্ষেপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বইয়ে অন্তর্ভুক্ত হবে এই ভাষণটি।
রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে পুলিশ সহ দুই পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে বলে জানা গেছে। ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে ইট পাটকেল ছোড়ে, লাঠি নিয়ে তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এক পর্যায়ে সংঘর্ষ হয়। পুলিশ বলছে, এ সময় দুই পক্ষ পুলিশের উপরেও হামলা করে। এতে চারজন পুলিশ সদস্য ও উভয় পক্ষের অন্তত ছয় জন আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশকেও লাঠিপেটা করতে দেখা গেছে। মুন্সিগঞ্জের শ্রীনগরে এক্সপ্রেসওয়েতে দ্রুতগতির প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ঘোলঘর যাত্রী ছাউনি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন প্রাইভেট কারের যাত্রী রাইসা আক্তার, আরমান হোসেন ও তানজিল। তাৎক্ষণিকভাবে তাদের বিস্তারিত পরিচয় জানা যায়নি। এ ঘটনায় আহত হয়েছেন প্রাইভেট কারের আরেক যাত্রী রবিন হোসেন নামের একজন। তার বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। যুক্তরাষ্ট্রের ষাট হাজার অভিবাসীর অস্থায়ী সুরক্ষা বা টিপিএস বাতিলে ট্রাম্প প্রশাসনের পক্ষে রায় দিয়েছেন একটি আপিল আদালত। এসব অভিবাসী মূলত হন্ডুরাস, নিকারাগুয়া ও নেপালের নাগরিক। বুধবার বিশে আগস্ট সান ফ্রান্সিসকো ভিত্তিক নবম মার্কিন সার্কিট কোর্ট অব আপিলস এক জরুরি স্থগিতাদেশ জারি করেন, যার ফলে নিম্ন আদালতের দেয়া আগের আদেশ কার্যকর থাকছে না। অভিবাসী অধিকার কর্মীরা অভিযোগ করেছেন, ট্রাম্প প্রশাসন বেআইনিভাবে হন্ডুরাস, নিকারাগুয়া ও নেপালের নাগরিকদের জন্য দেয়া টিপিএস বাতিল করেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এরা এক বছরেই এই পরিস্থিতি তৈরি করেছে যা শেখ হাসিনা ষোলো বছরে করেছিল। সামনে তো এরা আরও বিপজ্জনক পরিস্থিতির দিকে নেবে। কাজেই এদের পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিক স্পেসে রাখতে হবে। এইটা অনেকেরই আন্ডারস্ট্যান্ডিং। সম্প্রতি এক টেলিভিশনের টকশোতে এসে তিনি এইসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, কিছুদিন আগে বিআইজিডি ব্র্যাকের একটি জরিপে দেখানো হয় আওয়ামী লীগের সমর্থন সাত শতাংশ। That means এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড়া করানো, এস্টাবলিশ করা যে আওয়ামী লীগের পরবর্তী ফাইনাল নির্বাচনের আগে দেখাবে দশ থেকে পনেরো শতাংশ জনমত আছে। এটা বাদ দিয়ে কিভাবে নির্বাচন করবে?
মার্কিন নৌবাহিনীর এক সদস্যকে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করেছে যুক্তরাষ্ট্রের আদালত। চীনা গোয়েন্দাদের কাছে মার্কিন নৌবাহিনীর গোপন তথ্য ফাঁসের ছয়টি অভিযোগে দোষী প্রমাণিত হয়েছেন পঁচিশ বছর বয়সী জিন চাও ওয়েই। চীনা বংশোদ্ভূত ওয়েই ইউএসএস এক্সেস নামের একটি যুদ্ধ জাহাজে কর্মরত ছিলেন। তার হাতে সংবেদনশীল নৌতথ্যের প্রবেশাধিকার ছিল। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এক চীনা এজেন্ট তার সঙ্গে যোগাযোগ করে। নিজেকে চায়না শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রির কর্পোরেশনের কর্মী পরিচয় দিয়ে ওই ব্যক্তি প্রথমে নৌযানের প্রতি তার ভালোবাসার কথা জানান। পরে ধাপে ধাপে ওয়েইকে চীনের জন্য তথ্য সংগ্রহে রাজি করান। সাভার পৌরসভার দুই কর্মকর্তার মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, একটি ফাইলের ঘুষের পাঁচ হাজার টাকা নিয়ে দ্বন্দ্বে এমন মারামারিতে জড়িয়েছেন দুজন। হাতাহাতির ঘটনা স্বীকার করে কর কর্মকর্তা নাজমুল ইসলাম বলেন, নজরুল ইসলাম আমার উপর আগে হামলা চালিয়েছে, তারপর আমি প্রতিরোধের চেষ্টা করেছি। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে চলছে বাংলাদেশ আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশ। প্রায় শেষাংশ মঞ্চে বক্তব্য রাখছেন তৎকালীন বিরোধী দলের নেত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। হঠাৎ প্রচন্ড শব্দে বিস্ফোরণ, কেঁপে উঠল বঙ্গবন্ধু এভিনিউ, লুটে পড়লেন বহু মানুষ, মুহুর্মুহু গ্রেনেড পড়ছিল সেনিকার অস্থায়ী মঞ্চে। আওয়ামী লীগের সিনিয়র নেতারা মানববর্ম তৈরি করে তাদের নেত্রীকে ঘিরে রাখলেন, আর মানববর্মে থাকা নেতাদের গায়ে বিঁধতে লাগলো একের পর এক স্প্লিন্টার। তবে শেখ হাসিনা বেঁচে গেলেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছিল, রাষ্ট্রীয় যন্ত্রের সহায়তায় ওই হামলার মাধ্যমে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করা হয়েছে। সেই সময় ক্ষমতায় ছিল বিএনপি ও জামায়াতে ইসলামের চার দলীয় জোট। রাজনীতি বিশ্লেষকদের অনেকে মনে করেন পনেরোই আগস্টের পরে ওই হামলার ঘটনা ছিল আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় আঘাত। এর ফলে রাজনৈতিক যে তিক্ততা শুরু হয়েছে কখনোই তার সমাপ্তি ঘটেনি। অনেক রাজনৈতিক বিশ্লেষক তো এও মনে করেন শেখ হাসিনার ভয়াবহ কর্তৃত্ববাদী একনায়ক এবং প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠার পেছনে এই হামলা প্রত্যক্ষ নিয়ামকের ভূমিকা পালন করেছে। বিশেষ করে হামলার ঘটনার পরে যেভাবে তদন্তের নামে জজমিয়া নাটক সাজানোর মাধ্যমে মামলা ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করা হয়েছে, সেই সময়ের বিএনপি নেতারা যেসব মন্তব্য করেছে সেসব কারণে বিএনপির আন্তরিকতা নিয়ে প্রশ্ন ওঠে। দু হাজার আট সালের নভেম্বর মাসে হরকাতুল জিহাদের নেতা মুফতি আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয়েছিল। তার জবানবন্দির পরে পুরো মামলা ভিন্ন চেহারায় রূপ নেয়।
আদালতে উপস্থাপিত মুফতি হান্নানের জবানবন্দিতে বলা হয়, বিএনপি সরকারের শীর্ষ কয়েকজন ব্যক্তির সহায়তায় তিনি আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা চালিয়েছিলেন। জবানবন্দিতে উল্লেখ করা হয়, বিএনপি সরকারের উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টুর ভাই মাওলানা তাজউদ্দিনের মাধ্যমে মিস্টার পিন্টুর সাথে প্রথম যোগাযোগ হয়। এরপর তার মাধ্যমে তারা তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কাছে যান। লুৎফুজ্জামান বাবর এবং কুমিল্লার তৎকালীন নির্বাচিত সংসদ সদস্য কায়কোবাদকে সঙ্গে নিয়ে তারা হাওয়া ভবনে যান, যেটি ছিল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের কার্যালয়। মুফতি হান্নান তার জবানবন্দিতে জানিয়েছেন, হাওয়া ভবনের বৈঠকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, হারিস চৌধুরী, লুৎফুজ্জামান বাবর, ডিজিএফআই এর তৎকালীন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আব্দুর রহিম উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতির কিছুক্ষণ পর তারেক রহমান সেখানে আসেন, এমনটাই জানা যাচ্ছে আদালতে দেওয়া মুফতি হান্নানের জবানবন্দি থেকে। মুফতি হান্নানের ভাষ্য অনুযায়ী তার সহযোগীরা যাতে হাওয়া ভবনে আর না আসে সেটি জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা বাবর সাহেব এবং আব্দুস সালাম পিন্টুর সাথে যোগাযোগ করে কাজ করবেন। এই মামলায় সাজাপ্রাপ্ত তারেক রহমান অবশ্য সম্প্রতি পুরোপুরি খালাস পেয়েছেন, খালাস পেয়েছেন অন্য অনেকেও। এই সবই ঘটেছে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পরে। তাহলে কার নির্দেশে সেদিন যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহৃত আরজেস গ্রেনেড আছড়ে পড়ল বঙ্গবন্ধু এভিনিউতে? গ্রেনেডের আঘাতে ক্ষত বিক্ষত মানুষের দেহ সেদিন পড়েছিল বঙ্গবন্ধু এভিনিউর কোনায় কোনায়, পূর্ণিমা স্ন্যাক্স বারের সামনে এবং রমনা ভবনের কোনায়। তারা বিক্ষত হয়েছিলেন এমন গ্রেনেডের আঘাতে যা কে ছুঁড়েছে কেউ জানে না। আইভি রহমানদের কেউ হত্যা করেনি।